এইগুলো দেখো এইগুলো ভর্তি করেছে লাস্ট এইসে ছোলার পর এইগুলো ভালো করে ই কাজ শেষ হয়েছে সপ্তাহ চলছে মাটি ভরাটের কাজ এখনো আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি আর এই সময়ের মধ্যে কালভার্টে ফাটল ধরতে শুরু করেছে ঝুঁকে গিয়েছে দেওয়াল এমনই অভিযোগ উঠেছে হরিশন্দপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া আজিমপুর গ্রামে গ্রামবাসীদের অভিযোগ নিম্নমানের কাজের জন্যই ওই ফাটল ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ তুলে শনিবার সকালে বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষ যদিও ঠিকাদার আবদুল রৌফের দাবি শিডিউল মেনে কাজ হয়েছে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার কাজ খতিয়ে দেখেছে কালভার্টের সামান্য চিট ধরেছে সমস্যা হবে না স্থানীয়রা মাটি ভরাটের কাজ আটকে দিয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে বহু বছর ধরে বিলুয়া আজিমপুর জলাশয়ের উপর কোনো কালভার্ট ছিল না ঘুরবচে মানুষকে যাতায়াত করতে হতো বর্ষার সময় চরম সমস্যা হতো বিভিন্ন জায়গায় নতুন কালভার্টের দাবি জানানোর পর সম্প্রতি জেলা পরিষদের পঞ্চদশ শর্ত কমিশনের তহবিল থেকে প্রায় দশ লক্ষ টাকা ব্যয় নির্মিত হয়েছে নতুন কালভার্ট কালভার্ট তৈরি কাজ হওয়ার কয়েকদিন পরই কালভার্টের নিচের অংশে ফাটল দেখা গিয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দা হক বলেন কাজের মান ভালো হয়নি নিম্নমানের বালি সিমেন্ট দিয়ে কাজ করা হয়েছে দুদিকে ফাটল দেখা দিয়েছে এখনো বর্ষা আসলো না ঠিক করে গাড়ি চলাচল শুরু হলো না এখনই যদি এরকম অবস্থা হয় তাহলে আগামীতে কি হবে কালভার্ট ভেঙে গেলে তো আমাদের আবার সমস্যা হবেই এইরকম কথা শোনা গেল ওই এলাকার বাসিন্দা ফজলুল হক ও মোহাম্মদ ইলিয়াসের কাছে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার একরামুল হক বলেন এক জায়গায় ফাটল দেখা দিয়েছে টেকনিক্যাল দিক থেকে ঠিকই আছে কাজ ভালো হয়েছে কোনো সমস্যা হবে না বলে আশা করি যদিও প্রশাসন কাজ ভালোর কথা বললেও গ্রামবাসীদের মনে প্রশ্নই রেখে দিয়েছে কালভার্টের ওই ফাটল ফেটে এইগুলো ভর্তি করেছে ভালো হতো তাহলে আমরা আবার উদিকে যাতে আবার জমিদারের বাগান দিয়ে আবার ও টাকা পয়সা আবার ও টাটি দিয়ে দে হ্যাঁ আমরা যাতে পারবো না কিন্তু বিরুদ্ধে আমরা বলছি কি ভালো মতো তো আমরা যাতে পারবো ফাটে গেছে আবার ওখান থেকে যাতে পারবো না গাড়ি যাবে না আবার মোটর সাইকেল যাবে যাবে না তো কিন্তু বিক্ষোভ হচ্ছে এটাই যে ব্রিজ ভেঙে গেছে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রিজ ভেঙে গেছে দুমাস দুমাসও হয়নি আর ব্রিজ কী করে এই ব্রিজ হবে এত গর্তই তার জন্য ব্রিজ ভেঙে গেছে আর এই ব্রিজ চলবে না সিমেন্ট এক নম্বর নাই রড এক নম্বর নাই সব বেকার আছে শুরু হয়নি কিন্তু এখন ভেঙে গেছে তো আর চলাচলের পর কি হবে এটা ব্রিজ দেখেছি যে যা কিছু হবার হয়েছিল ঠিক কিন্তু উপর দিকে কিছু আর ভালো হয়নি সবকিছু নরমাল হয়ে গেছে পুরো ফেটে গেছে দুই দিকে দেখুন ফেটে গেছে তিন চার জায়গায় ফেটে গেছে সঙ্গে সঙ্গে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিকাদার দেখে গেছে বলছে না কিছু হবে না এটাই চলে যাবে বৃষ্টি হলেই সব সে মাটিতে মিশে যাবে দুর্নীতি বলতে ওরে গ্রামের লোক সবাই বলছে কিন্তু পরে কি হবে আমরা চাইছি ভালো করে ব্রিজটা তৈরি করা হোক যে কাজ করেছে রোড আট দশ এইভাবে দিয়েছে অতিরিক্ত দু একটা বারোটা দিন তারপরে এই যে কাজ হয়েছে কত সিমেন্ট দিলো কত বাড়ি দিলো সেটাকে আমি বলছি না কিন্তু যখনই বিল ভালো যায় প্রথম অবস্থায় মিস্ত্রিকে বলেছি আমি যে এই জিনিসটা হেরে যাচ্ছে কি হবে যদি বিল থামবে না তো বলছে ঠিক হয়ে যাবে এই করে ওরা কাজ করে দিল আর এই যে এখন দিন থেকে মাটি কাটছে ট্রাকটা দিয়ে এই ট্রাক নিয়ে মাটি যাচ্ছে ফেললো আর ওদিকে ছেলে পেলে দিয়ে পাঁচ হাজার মানুষ সব পরিবার আছে কোনো আছে জেলা পরিষদ জানা সে আমি তো বাইরে যাচ্ছি না আমাদের এই দাবি যে এই দহায় নতুনভাবে এই ব্রিজ করা হোক যাতে আমাদের কিছুদিনের জন্য চলে এটা না যে সরকারের দশ লাখ টাকা এখানে খরচা হয়ে গেল আর কালকে ভেঙে গেল আবার আমাদের ওই অবস্থাকে ওই অবস্থাতে সমস্যা হচ্ছে যখন এই কন্ট্রাক্টরকে বললাম প্রথমে যখনই স্টার্টিং হয় যে এমনি ব্রিজ হয় না উনি বললেন না এমনি আমাদের যেটা সার্কুলার আছে আমরা সেইভাবেই করবো আমি সার্কুলারটা ওটা ব্রিজ সম্বন্ধে বলতে গেলে আমরাও জানি যে ব্রিজ কীভাবে নির্মাণ করা হয় নিচে যেটা পটাতন যেটা পটাতন হয় আর কি সেখানে যে প্রথম দিয়েছে তোমার গিয়ে প্লাস্টিক প্লাস্টিকের উপর ওটা দিয়ে মানে ইয়ে করেছে আর ঢালাই করেছে নিচে আগে যেটা পতন সেটা করার পর যখন ব্রিজ হচ্ছে নির্মাণ যখন হচ্ছে তখন বলছে কি এর মধ্যে যেগুলো রড রড কতখানি অন্তর গ্যাপ যাবে সেটা কিন্তু ওই ওয়ালটাতে ওই রকম দেয়নি প্রায় এক ফুট এক ফুট করে যাবে যে ওয়ালটা এতখানি যে উঠবে ওঠার পর হেলে গেছে হেলে যাওয়ার পরেও আমি বলেছি যে এটা হেলে যাচ্ছে কিন্তু হালছে কেন বেলা না বেলে এমনি বেলা হয় আমাদের যেটা আছে করা আমরা এটাকে আমরা কি মানব না সিমেন্টের বিকল্প আছে এই বালির বিকল্প আছে এই তোমার এই গিটির বিকল্প আছে অনেকগুলো বললাম পতাক তুলে ধরলাম বলে না এ করে বলে এটা সিমেন্ট দিয়ে আমরা করবো ঠিক আছে এবার তারপরে আমি কালকে দেখছি যে গাড়িতে করে যখন মাল দিচ্ছে আমি তখন স্কুলে ছিলাম স্কুল থেকে বাড়ি গেলাম বাড়ি থেকে এসে দেখছি যে ওয়ালগুলো কেক হয়ে গেছে আগে যখন আগে যখন কেক হতো তো ওটা কি করেছে যে সিমেন্ট দিয়ে ওকে উপরে লেপ দেওয়া হয়েছে ছবি করে আছে হ্যাঁ ঢেকে দিয়েছে ওটাকে কি লেপ দেওয়া হচ্ছে এটা তো এটা তো যিনি এটা করেছেন মর্জুনা দিদি এই মর্জুনা দিদি একটা অবদান রয়েছে যে জেলা পরিষদ থেকে আমরা গ্রামবাসীরা বললাম এই এটাকে নিয়ে তুলে ধরলো উনি কাজটা ঠিক করেছেন কিন্তু এই কন্ট্রাক্টরের এই অবস্থা এবং যিনি আসছেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হলের পকেটের লোক ওনাকে গুপ্তভাবে কি কথা বলে নিচ্ছেন পকেটে টাকা করে নিচ্ছেন বাচ্চল্য কিন্তু কোনো আর মধ্যে কোনো এফেক্ট ইয়ে এসে হ্যাঁ ফাটল দেখা দিয়ে পশ্চিম পাশে ফাটল আছে ওটা ওই তিন জায়গা ফাটল দুই জায়গা ফাটল আছে কেনে হয়ে গেছে আগে যেগুলো হতো আবার প্রলোভ দিয়েছিল প্রলোভ দেওয়ার পর মানে ওটা ঢেকে দিল ওটা যানবাহন চলাচল এর আগে আমি বললাম যে এটা দিয়ে কি এলপি ফাঁসবে বলে এলপি কেন দু বছর পরে বলে আমাদের টাকা মিলে কে বলছে কন্ট্রাক্টর বলছে দুই বছর পরে আমরা টাকা মিলে এখন তো শুরু তো কাজটা করতে দাও আগে দেখো আগে দেখো যে কি হচ্ছে কিন্তু এই প্রবলেমটা যে দাঁড়িয়ে গেল এই নালাটা কামারতামের মেলে না এখন দাবি থাকছে এই আর ব্রিজ চলবে না পুনরায় নির্মাণ করা হোক ভালো করে নির্মাণ যাতে হয়

পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স